গাইজ দেখো, এখানে দাঁড়ায় দাঁড়ায় অন্তরা টিকটক করতেছে। এটা দেখা আমার অনেক হাসি আসতেছে। আসলে অন্তরা খালি টিকটক করতে চায়, এখন একটা টিকটক করবে। এই জায়গায় কি তোমার অনেক বেশি ভালো লাগে? ওকে চল।
অন্তরা মা হচ্ছে, আর এই কারণেই কিন্তু অনেক খুশি rakib hossain অনেক খুশি এবং অন্তরাও অনেক খুশি, কারণ তাদের ঘরে সন্তান আসতে চলেছে। আর এই কারণে কিন্তু অনেক বেশি খুশি এরা দুজনে। আর নতুন বেবির জন্য কিন্তু তারা অনেক কেনাকাটা করছে। অনলাইনে কিন্তু দেখাই যাচ্ছে, এরা ভিডিওতে দেখাচ্ছে নতুন বেবির জন্য নতুন নতুন ড্রেস কিনছে, ছোট ছোট বাচ্চাদের ড্রেস কিনছে। এতে কিন্তু বোঝাই যাচ্ছে যে অন্তরা প্রেগনেন্ট এবং অন্তরা মা হতে যাচ্ছে। এর আগে ভিডিওতে কিন্তু তাদের বেবি বাম্পের যে ছবিগুলা এবং ভিডিওগুলা, ওগুলা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক viral হয়েছে। দেখা যাচ্ছে rakib অন্তরা একসাথে আর কি নদীর পাড়ে ঘোরাফেরা করছে এবং হচ্ছে অন্তরা প্রেগনেন্ট অবস্থায় আছে, দেখে মনে হচ্ছে 8-9 মাস। যাই হোক, আর ডাব খাচ্ছে, এরকম একটা ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক viral হয়েছে। আর সেই সাথে দেখা যাচ্ছে যে অন্তরা অনেক খুশি এবং rakib hossain রান্না করছে, রান্না করে অন্তরাকে খাওয়াচ্ছে। অনেকেই বলছে যে এরা অভিনয় করছে এবং ব্লগ বা ভিডিও বানাচ্ছে আর কি, অভিনয় করে আগে থেকেই সবাইকে দেখাচ্ছে এবং প্রেগনেন্ট অবস্থায় rakib hossain অন্তরাকে কেমন যত্ন নিতে পারে তো সেগুলার আর কি প্র্যাকটিস করছে। আর অন্তরা কিন্তু অনেক খুশি হয়েছে যে rakib hossain আর কি তার অনেক বেশি যত্ন নিচ্ছে, কারণ আগে থেকে। আবার শোনা যাচ্ছে যে অন্তরা প্রেগনেন্ট হয় নাই, কিন্তু প্রেগনেন্ট সেজেছে, যে rakib hossain যাতে প্রেগনেন্ট, সত্যিকারের প্রেগনেন্ট হলে rakib hossain অন্তরাকে কতটা ভালোবাসতে পারে এবং কতটা কেয়ার করতে পারে, আর এই কারণে তারা অভিনয় করে দেখাচ্ছে সবাইকে। আসলে প্রেগনেন্ট হলেও অন্তরাকে কিন্তু rakib hossain অনেক খেয়াল রাখে এবং অনেক ভিডিওতে কিন্তু দেখাই যাচ্ছে। আর এই জুটিকে কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে থাকে। আর অন্তরার ভাগ্য কিন্তু অনেক বেশি ভালো, কারণ rakib হোসাইনের মতো একজন হাজব্যান্ড পেয়েছে এবং এরকম একটা হাজব্যান্ড পেয়ে কিন্তু অন্তরা আসলেই খুব ভাগ্যবতী একজন নারী। বারবার কিন্তু ভিডিওর মাধ্যমে উঠে এসেছে যে rakib hossain এবং বাবা হতে চলেছে এবং অন্তরা মা হতে চলেছে। তো এই বিষয়গুলো আসলে সত্যি কি না, তবে অনেকেই বলছে সত্যি, আবার অনেকেই বলছে যে না, এগুলা ফেক। কিন্তু এই যে বেবি বাম্পের যে ছবি বা ভিডিওগুলা rakib hossain এবং অন্তরা অনলাইনে যে ছেড়েছে, এগুলা তো মিথ্যা হতে পারে না। তারপরেও তারা কিন্তু ছোট বাচ্চার জন্য যে ছোট ছোট ড্রেসগুলা কিনছে, আসলে ওই ড্রেসগুলা কাদের জন্য কিনেছে?
এটাও একটা ভাবার বিষয়। যাই হোক ভিউয়ার্স, যত যাই বলুক rakib hossain এবং অন্তরা দুজনকে কিন্তু সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করে থাকে। এদের ভিডিওগুলা মানে ছোট বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করে, আর এদের ভিডিওতে অতিরিক্ত পরিমাণ ভিউ হয়, কারণ বাচ্চারা এদের ভিডিও দেখতে বেশি বেশি পছন্দ করে থাকে। তবে প্রায় ভিডিওতেই শোনা যায় যে rakib hossain আর কি বলে যে অন্তরা অনেক বেশি অসুস্থ, অনেক দুদিন পর পর অসুস্থ হয়ে যাচ্ছে। আসলে এই অসুস্থ হওয়ার কারণ কি? আর এ কারণেই কিন্তু সবাই ধারণা করেছে যে অন্তরা মা হতে চলেছে। আবার সবাই এই যে অন্তরা নতুন ছোট ছোট ড্রেস কিনছে, এই কারণেও কিন্তু সবাই বলছে যে আসলে তার ছোট বেবির জন্যই কিন্তু ড্রেসগুলা কিনছে। এদিকে শোনা যাচ্ছে যে আবার কিছু কিছু মানুষ কিন্তু কমেন্টস করে বলছে যে অন্তরা তার বোনের যে সন্তান হয়েছে তো সেই সন্তানের জন্য ছোট ছোট ড্রেস কিনছে, এরকমভাবেও কিন্তু অনেকেই বলছে। তবে এর আগে একটা ভিডিওতে কিন্তু অন্তরা বলেছিল যে বেবি তারা এখন আর কি নিতে চাইছে না, তবে পরবর্তীতে অর্থাৎ ভবিষ্যতে তাদের প্ল্যান আছে, যখন প্ল্যানটা সাকসেস হবে তখন নাকি তারা বেবি নিবে, এখন বেবি নিবে না, তো তারা আর কি প্ল্যান করেই নিবে, এরকমভাবে কিন্তু rakib hossain এবং অন্তরা লাইভে এসে বলেছিল। তারপরে কিন্তু যে বেবি বাম্পের যে ভিডিওগুলা দেখে সবাই কিন্তু ধারণা করছে যে আসলেই অন্তরা প্রেগনেন্ট হয়েছে, আর যেহেতু দুদিন পর পর অনেক বেশি অসুস্থ থাকছে আর সেই কারণে সবাই এত বেশি ধারণা করে ফেলছে। যাই হোক ভিউয়ার্স, এই দুই জুটিকে যারা অনেক বেশি পছন্দ করে থাকে বা পছন্দ করে তারা কিন্তু এদের ভিডিও সবসময় দেখে থাকে।